হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে তারাপীঠে আমাদের দ্বিতীয় দিন। তো রেডি হয়ে আমি, আমার বর আর হচ্ছে ওরা সবাই আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্য। তো মাকে দেখবো বলে সারা রাতই আমার ঘুম হচ্ছিল না যে কখন সকাল হবে আর কখন মাকে দেখতে যাব। তো সাইডে ছিল অনেক রকমের দোকান। তো এরপরে একটা দোকানের থেকে প্রসাদ নিয়ে একটা ঠাকুরমশাইকে ধরে এই অপর সাইড দিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে। যতই কাছে এসছি ততই মনে এতটা উৎসাহ জগ মানে জাগছে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ঠেলাঠেলি করে অবশেষে মায়ের দর্শন পেলাম। তো মাকে তো দেখে আমি খুবই খুশি হলাম, কারণ আমার খুব ভাগ্য ছিল, তাই হয়তো আজ মাকে দেখতে পেয়েছি, মায়ের দর্শন পেয়েছি। এরপর ঠাকুরমশাই সব ফুলগুলো সবাইকে মাথায় ঠেকিয়ে দিচ্ছিল, আশীর্বাদ করছিল যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো পুজো দেওয়ার পরে সবাইকে প্রসাদ উনি একটু দিচ্ছিল, তো সবাই প্রসাদ খেয়ে নিচ্ছিলো। এরপর এখানে আসলাম এই পুকুরটার কাছে। তো এরপরে ধূপকাঠি ধরিয়ে নিলাম। এরপর আমার বড় একটু ধূপকাঠিগুলো ধরিয়ে নিল। এরপরে সমস্ত কিছু একটু আবারও দেখিয়ে দিলাম। আর এখানে চলছিল যজ্ঞ, আর এখানে সবসময়ের জন্যই যজ্ঞ টজ্ঞ চলে আসছিল মঙ্গলবার। এরপর চলে আসলাম বামদেব খাবার মানে যেখানে সমাধি হয়েছিল সেখানে। তো এখানে বামদেব ঠাকুরের সমাধি ছিল, আর ওখানে নাকি মনস্য বলি হতো। এরপরে তালশাঁস নিয়ে বাড়ি চলে।